আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি রান্না করব মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ, সাথে গরম ভাত আর হচ্ছে ডাল। রান্না ঘরে বাসন জমে গিয়েছে। সকালবেলা নাস্তা খাওয়ার পর বাসনগুলো ধুতে আমার লেট হয়ে যায়, তো আবার রান্না বসাতেও লেট হয়ে যায়। তো যার কারণে আমি চিন্তা করি যে আগে রান্নাটা বসিয়ে নিই, ফাঁকে ফাঁকে বাসনগুলো ধোয়া হয়ে যাবে। আর এটা হচ্ছে বেরেস্তা ডালের জন্য আগেই ভেজে রেখেছি। তারপর হচ্ছে আমি মিষ্টি কুমড়াটা রান্না করে নিব। মিষ্টি কুমড়াটা এই যে পেঁয়াজ লাল হয়ে গেছে, এর মধ্যে আমি চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা একটু ভাজা হলে তারপর ভালো লাগে আর কি। আর বাকি এই কটা চিংড়ি মাছ আমি রেখে দিব, কারণ হচ্ছে এতগুলো লাগবে না, এটা অন্য কোনো তরকারিতে দেওয়া যাবে আর কি। আর চিংড়ি মাছগুলো ছোট, চিংড়ি মাছের খোসাও আপনারা বেটে তরকারিতে দিতে পারেন, এতে তরকারির ঝোল ঘন হবে, ঘ্রাণটাও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর হচ্ছে এখানে আমি হলুদ, মরিচ, ধনিয়া জিরা, লবণ এই গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। তারপর হচ্ছে আমি মশলাটা কষানোর পর মিষ্টি কুমড়া দিয়ে দিব। তারপর হচ্ছে সব কিছু এক এক করে দিয়ে দিব, সাথে দিব ধনিয়া পাতা। আর সামনে যেহেতু ঈদে চলেই আসছে, তো তার কারণে আমার একটু রান্নাঘরের একটু গোছানো বাকি আছে। আজকে রান্নাঘরের র্যাকটা খুলতে হবে। ওই যে প্লাস্টিকের যে র্যাকগুলো আমরা ব্যবহার করি সাধারণত, সেটা খুলে সেটাকে ধুতে হবে। তো সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে কি করলাম। আর এই যে গোটা মরিচ দিয়ে দিব, মিষ্টি কুমড়া যেহেতু মিষ্টি, তো ঝাল হলে খারাপ লাগবে না, মানে মোটামুটি ঝাল বাচ্চারাও খেতে পারবে, আমরা সবাই খেতে পারবো। এখানে মশলাটা কষে আসছে, সুন্দর একটা কালার চলে আসছে। তারপর আমি কাটা মিষ্টি কুমড়াকে ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিব। তো সেই মিষ্টি কুমড়া যেহেতু গলে যায় দ্রুত, তাই আপনারা বড় বড় করে বা যেভাবে ভালো লাগে কেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এইভাবে হচ্ছে মিষ্টি কুমড়াগুলোকে আমি নেড়ে একটু ভালো করে নেড়ে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর হচ্ছে সংসারের কাজ তো একটার পর একটা থেকেই যায়। আর তো বললাম যে রান্নাঘর খুবই ময়লা হয়ে গিয়েছে, তেমন ময়লা হয়নি, মানে তেলাপোকা খুব ঘুরঘুর করছে। আমার আবার তেলাপোকা একটু থাকলেই কেমন যেন মাথায় প্রেশার উঠে যায়, থালা বাসনে হাঁটবে কি না কি করবে। তো যার কারণে ভাবলাম যে রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে যাই, যেহেতু ঈদে বাড়িতে যাব, তো দেখা যাবে যে অনেক দিন রান্নাঘর ব্যবহার করা হবে না, তেলাপোকার আরও বাসা বাঁধবে। তো যার কারণে ভাবলাম যে এগুলো ঈদের আগেই করে নিতে হবে।
আর হচ্ছে ঈদের তো সবাই কে কোথায় যাবেন, কোথায় ঈদ করবেন সেটা আমাকে সবাই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমার ভিডিওটা কেমন লাগে সেটাও আমাকে জানাবেন। তরকারিটা আমার হয়ে এসেছে, তারপর আমি ডাল বসিয়ে দিব। ভাত তো হয়ে গিয়েছে। আর সিম্পল খাবার দাবার এটাই খুব ভালো হবে। আর হচ্ছে ওর বাবা এগুলো তেমন পছন্দ করে না, তো ওর বাবার জন্য ডাল, সাথে যদি পারি কিছু ডিম ভেজে দিব বা ডিমের তরকারি রান্না করে দিব। এই তো মিষ্টি কুমড়া হয়ে গিয়েছে। আমার এই তরকারিটা খুবই ভালো লাগে, লাউ দিয়ে চিংড়ি মাছ এই তরকারিটাও ভালো লাগে। তো এই হচ্ছে অবস্থা। তারপর হচ্ছে আমি এখন ডাল বসিয়ে দিব। ডালের জন্য আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর ডাল হতে হতে আমি এখানে রান্নাঘরের আরও কিছু টুকটাক কাজ আছে, কারণ র্যাকটা খালি করতে হবে, ডিব্বাগুলো টেবিলে সাজাতে হবে, তারপরে হচ্ছে মাটিতে রাখলে বাচ্চারা ফেলে দিবে। ডালে আমি জিরা, ধনিয়া আর হলুদের গুঁড়া দিই, সাথে লবণ দিই আর গোটা মরিচ দিই। আপনারা চাইলে অনেকে অনেকভাবে খেতে পারেন, সাথে কালি জিরা দিতে পারেন, পেঁয়াজ বেরেস্তার সাথে পাঁচফোড়ন দিয়ে বাগার দিতে পারেন, কোনো সমস্যা নেই, যার যেটা পছন্দ আর কি। তারপর হচ্ছে আমার বাসায় অ্যাডজাস্ট ফ্যানের, মানে রান্নাঘরের অ্যাডজাস্ট ফ্যানের ওখান দিয়ে অনেক তেলাপোকা আসে, আবার হচ্ছে ইয়া আসে, কি বলে, বড় বড় ইঁদুর আসে। তো এগুলো আমার জন্য খুবই বিপজ্জনক, আমার খুবই ভয় লাগে। তো অ্যাডজাস্ট ফ্যানটাকে আমি জালি দিয়ে মানে ফিট বেঁধে রেখেছি, মানে জালি দিয়ে প্যারাক দিয়ে ইয়ে করে রেখেছি, সেটা আপনাদেরকে আরেকদিন দেখিয়ে দিব। তো ওইটা আমি ভাবছিলাম যে আপনাদেরকে দেখিয়ে দিব, কিন্তু আমার আর খেয়াল ছিল না আজকে ভিডিওটা করার সময়। তো ওখান দিয়ে হচ্ছে অ্যাডজাস্ট ফ্যানটা আবার নষ্ট হয়ে গিয়েছে, যার কারণে রান্নাঘরে আমার প্রচণ্ড গরম লাগে। আর ইদানিং তো অনেক গরম পড়েই গিয়েছে, তাই না? তো রান্নাঘরের একটা সম্পূর্ণ খালি করে তারপর হচ্ছে ধুয়ে এখানে ছড়া দিয়েছিলাম, তারপর অনেক পানি জমেছিল, সেগুলোকে মুছে নিয়েছি। এখন র্যাকটা সেটিং করার পালা। আমার খুলতে যে এত কষ্ট হয়েছে এই র্যাকটা, আমি তো আগে এভাবেই করে মানে ইয়া করতাম, তারপর এখন দেখি যে টেবিলের অবস্থা খুবই ভয়ঙ্কর, সব কিছু টেবিলের উপরে। তারপর হচ্ছে দেখলাম যে না, সাইড দিয়ে তেলাপোকার আসা যাওয়া করে, মানে ভেতরের আংটার মতো যে ইয়া আছে ওখানে তো ভালোভাবে পরিষ্কার করা হয় না, তো যার কারণে তেলাপোকারা মানে চলাচল করে খুব। তো এই র্যাকটা আমি ফাইনালি লাগিয়ে ফেলেছি। তারপর আমি ডিব্বাগুলোকে গুছিয়ে ফেলবো, একটু ভালো লাগছে দেখতে। এই র্যাকটা কিন্তু অনেক পুরাতন, 6-7, 6 বছর তো চোখ বন্ধ করে হয়ে যাবে। তো আমার ছোট বাচ্চার জন্য ডিম সিদ্ধ দিয়ে দিলাম, ওকে একটু ডিম দিব। আর হচ্ছে আমি তো প্রতিদিন ডিম খাই, আমরাও খাবো। আর ডিম না খেলেও ডিম ভুনা করে রেখে দিব ওর বাবার জন্য। দেখি যেহেতু কাজের ফাঁকে কি করা যায়।
এই তো ফাইনালি আমি হাঁড়ি বাসনগুলো ইয়া করেছি। আমার আরেকটা এরকম র্যাক দরকার। ভেবেছি এই নীল ড্রামটা তুলে এখানে আরেকটা র্যাক সেট করে আরেকটু হাঁড়ি বাসন ইজিলি যাতে বের করা যায়। অনেক হাঁড়ি বাসন দেখা যায় যে রাখা যায় না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।